নমস্কার, সবাই ভালো আছেন। তো আজকে আমি এই 3 দিনে যে কিছু ছবি আঁকলাম, তো সেই ছবিগুলো আমি নিয়ে আসছি। আর এখানে আছে সব ছবিগুলো। প্রথমে যেটা, যে একটা করে আর্ট পেপার আর A4 size কাগজ যাই হোক, এখানে কয়েকটা আর্ট পেপারে করা আছে, আর A4 সাইজে আছে, আর কিছু খাতার মধ্যে আছে। তো A4 সাইজে দুদিকে হয় ছবি আঁকা যায়। তো আমি এক পাশে ছবি এঁকে পরেরটা বাদ কিন্তু আমি দেই না। যেমন ধরেন এই যে একটা ছবি পেন্সিল স্কেচ করা আছে। তো আবার এই ব্যাক সাইডে আবার এটা যদিও আমার আঁকা না, আমাদের বাড়ির ছোটো বাচ্চাদের আঁকানো, এই যে দুই সাইডে। তো এটা কিন্তু একটা মোটা আর্ট পেপার। আর স্কেচ যেটা নজরুলের বাচ্চাদের আঁকানো, মানে আমার এক ছাত্র, ও সুন্দর আঁকে, এই যে ফেসটাও আঁকছে। আর তারপরেও আঁকছে আবার কি, এই যে দেখেন মাছের ছবি, মানে দুদিকেই আর কি, দুদিকেই যাতে ডাবল হয় আর কি। আর এখানে বোধহয় একটা বিবেকানন্দ আছে, এই যে দেখেন কত সুন্দর বিবেকানন্দ আঁকছে আমার ছাত্র। এখনও শিট করা অত হাত আসেনি, তবুও কিন্তু খারাপ করেনি, কিন্তু গ্রাফের মাধ্যমে করছি। আমি দেখিয়ে দিছি যে কীভাবে গ্রাফের মাধ্যমে করতে হয়। এই যে ছবিটা। আর আমার যেটা আঁকানো, মানে আমি যেটা আঁকছি আর কি ফেসবুকে দেওয়ার জন্য, প্রতিফলন হয়তো। এই যে দেখেন, এই যে ছোট্ট একটা ছবি, এই যে। আর এই খাতাটা কিন্তু কিনতে পাওয়া যায়। এই যে দেখেন ফুটো ফুটো করা আছে খাতা, মানে অনেকগুলো পেজ থাকে, 100 টাকা দাম, মোটামুটি 90টার মতো পেজ থাকে। আবার এইদিকে দেখেন, মানে দুদিকেই আর কি, দুদিকেই করানো। এই যে এই দিকটা দেখেন স্কেচ আর কি। আর যেটা ওয়াটার কালার করছি কিন্তু, মানে পেস্টল কালার যদিও করি, কিন্তু ওয়াটার কালারও তো করতে হয়, নাহলে তো হবে না। এই যে ওয়াটার কালার করানো আছে, আকাশের রঙটা দেওয়া হয়নি, ওটা দিয়ে দেবো। কিছু কাজ বাকি আছে। এই যে দেখেন, হ্যাঁ, মানে গাছের নিচে বসে যে বিশ্রাম নেয় সেটা ওয়াটার কালার। আর পেপারটা কিন্তু মোটা, পেপারটা মোটা আছে, কারণ ওয়াটার কালার করতে গেলে যেটা পেপারটা শক্ত লাগবে যাতে জল ধারণ ক্ষমতাটা বেশি থাকে, কারণ জল ধারণ ক্ষমতাটা বেশি না থাকলে হবে না। এই যে দেখেন শক্ত আছে পেপারটা, এই যে শক্ত আছে, এদিকে কিন্তু করা যাবে না যেহেতু এটা ওয়াটার কালার, হ্যাঁ এদিকে কিছু করানো যাবে না। তো এই যে দেখেন, এই যে ছবিটি কীভাবে করা হয়, মানে তুলিতে আর কি। তুলিতে বলতে যেমন যদিও পুরনো হয়ে গেছে এই যে তুলি, হ্যাঁ মানে পুরনো তুলি দিয়ে কিন্তু ভালো ছবি হয়। অনেক সময় মাথাটা যখন ক্ষয় যাওয়ার পর যে অবশিষ্ট থাকে সেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে রং করা যায়, পুরনো তুলি ফেলতে হয় না, পুরনো তুলি দিয়ে কিন্তু ভালো কাজ হয়। এই যে গাছের যে পাতার শীট, সেটা কিন্তু এই যে পুরনো তুলি, তার মানে এই যে তুলিটা আছে, এই তুলিটা এই মাথাটা কিন্তু একদম ক্ষয় হয়ে গেছে আর কিন্তু এই ক্ষয় হওয়ার পর রং নিয়ে সুন্দরভাবে শীট করা যায় এইভাবে আর কি। এই যে তো দেখলেন এটা। আর পরে যেটা আছে A4 size কাগজে, যেটাকে A4 size বলতে মানে A4 size কাগজ আর কি। এই যে এটা হচ্ছে পেস্টল কালার, এই যে দেখেন এটা পেস্টল কালার, এটা হচ্ছে এই যে রং আছে, এই যে পেস্টল কালার, এটা দিয়ে কিন্তু এই ছবিটা করানো। পেস্টল কালার ওয়াটার কালারের মধ্যে অনেক পার্থক্য থাকে। যেহেতু A4 size কাগজ, এটা খুব পাতলা, এই বোর্ডটার মধ্যে কিন্তু আমি শিফট করে দিছি আটা দিয়ে। এবার কি করব, এটাকে আমি উঠিয়ে নেব, মানে এটা উঠিয়ে নেই নাহলে ছিঁড়ে যাবে। এই যে আমি উঠাচ্ছি, দেখেন এটা উঠাই আমি, মানে A4 size কাগজ যেহেতু তো শক্তভাবে যাতে থাকে, আটা দিয়ে কিন্তু এখানে আমি এখানে লাগিয়ে দিছি। এই যে এটা যখন এটা তো একটা ভিডিও করছি, যে ভিডিওটা আমি ফেসবুকে দেই, ইউটিউবে দেই না, শুধু ইউটিউবে জাস্ট ছবিটা আর কি। এই যে দেখেন ছবিটা আজকে রিসেন্ট করানো, এটার মধ্যে শিফট করে এইভাবে দিয়ে এইভাবে আঁকতে হয়। মনে করেন এইভাবে দেওয়ার পরে এইভাবে রং করতে হয়, যে আঠা যা থাকে যাতে নাড়াচাড়া করতে না পারে। তো গেল এই যে, হ্যাঁ, কারণ ওয়াটার কালার নিয়েই বসতে হয়। তো এই ছবিগুলো আজকে আমি দেখালাম, বেশি কিছু না, কম আর কি, কম। আর এই খাতাটাতে A4 size কাগজ আমার থাকে, রেখে দিই। এগুলো তো সম্ভবত এগুলো আর একদিন আমি দেখিয়ে দেবো। তবে একটা জিনিস দেখাই আমি, দুটো ছবি, এটা পেস্টল কালার, এটা ওয়াটার কালার। এই যে দেখেন পেস্টল কালার আর ওয়াটার কালার। অনেক সময় ওয়াটার কালারটা কী হয়, প্রতিফলন হয়, কিন্তু যদি রাত্রে লাঠির আলোতে করি সেটা একটা প্রতিফলন হয়, কিন্তু পেস্টল কালারে হয় না। এই যে দুটো ছবি, এটা ওয়াটার কালার দেখি শক্ত পেপারে, আর এটা যেহেতু পেস্টল কালার তাই হালকা পেপারে চলে। তো সবাই ভালো থাকবেন, আর যদি আমার চ্যানেলটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, পরে আবার দেখা হবে।